আগের দিন কেন গেছে পড়ে পড়ে যাতে তো ব্যথা, গেছে দিলে তাতে ব্যথা।
প্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, আমরা এখন আছি বাগেরহাট পৌর পার্কের তারুণ্যের মেলা। আপনাদের এখন সরাসরি নিয়ে যাব মেলাতে। প্রিয় দর্শক মণ্ডলী, এই মেলায় আসলে আপনি পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় সকল জিনিসপত্র এবং বাচ্চাদের জন্য নানান খেলাধুলা এবং ম্যাগাজিন, নানান অনুষ্ঠান, এছাড়াও রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন মেলার মেইন ফটকে আছি। আপনাদের নিয়ে যাব মেলার ভিতরে। এই মেলায় কোনো টিকিট লাগে না, ফ্রিতে আপনি ঢুকতে পারবেন এই মেলাতে। আর দর্শক, এই মেলাটি বাগেরহাট পৌর পার্কে হচ্ছে। এটি অবস্থিত বাগেরহাটের দড়াটানা ব্রিজের আশেপাশে এলাকায়। আপনারা চলে আসতে পারেন। এখানে খুব সুন্দর নিরাপদভাবে এই মেলাটি হচ্ছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
এ মিয়া vlog বানাবো না, ফুলের ছবি তুলেছি।
প্রিয় দর্শক মণ্ডলী, মেলায় রয়েছে দেশি, বিদেশি, ইন্ডিয়ান, ভারতীয়, ইন্দোনেশিয়ান নানান কসমেটিক্স এবং নানান ব্যাগ খুব স্বল্প দামে পাওয়া যাচ্ছে এবং বিভিন্ন নানান স্টলে পাওয়া যাচ্ছে মেয়েদের জন্য, ছেলেদের জন্য সুন্দর সুন্দর পোশাক, কসমেটিক্স, ব্রেসলেট ইত্যাদি।
ভিডিও আর কি গোলা গোলা কে কাপে কে
হাতে ধরে করতেছি না, স্টাম্প আনবো কালকে।
আপনার ভিডিও আর কি গোলা গোলা কে কাপে কে?
হাতে ধরে করতেছি না, স্টাম্প আনবো কালকে।
উপরে উঠছে যারা দুনিয়া ভেঙে একটা দুনিয়া উপরে উঠছে যারা দুনিয়া ভেঙে একটা দুনিয়া
হাতে ধরে করতেছি না, স্টাম্প আনবো কালকে।
<laughs>
কোনো সমস্যা নেই, খালি চলো কফি খাই।
দর্শক মণ্ডলী, যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেশ ও বিদেশ থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। মেলার দ্বিতীয় পর্ব ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব আজ।